বিএলএদের ট্রেনিং নিয়েও তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে নওদায়। গতকাল বিকালে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের নেতৃত্বে ওনার বিএড কলেজে দশটি অঞ্চলের নেতাকর্মীদের নিয়ে ট্রেনিং করা হয়। একই প্রোগ্রাম নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খানের নেতৃত্বে আজ সকালে আমতলা এবি ঐক্যতান অনুষ্ঠান বাড়িতে বেলডাঙ্গার চারটি অঞ্চলের নেতাকর্মীদের নিয়ে করা হয়। বিধায়িকা শাহিনা মমতাজ খান ট্রেনিং শেষে নওদা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করে সাংবাদিকদের কি বললেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
যে পঞ্চায়েত স্তরের ক্যাম্পগুলো সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। তারা ক্যাম্পে আসার হাত করেছে এবং সেই ঘাটতিগুলি পূরণ করতে দলকে সাহায্য করবে। P A R S, W E R S. P A R S অর্থাৎ পঞ্চায়েত ইলেকটোরাল রোল সুপারভাইজার এবং ডাব্লিউইআরএস অর্থাৎ ওয়ার্ড ইলেকটোরাল রোল সুপারভাইজার নিশ্চিত করবেন যে পঞ্চায়েত স্তরের ক্যাম্পগুলো সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। তারা ক্যাম্পে আসার।
কালকে প্রোগ্রাম হয়েছে, শুনেছে সকলেই। আমাদেরকে অভিষেক ব্যানার্জি আমাদের যা দায়িত্ব দিয়েছে, প্রত্যেকের নিজে নিজের অ্যাসেম্বলিতে প্রত্যেকটা প্রোগ্রাম করতে বলেছে। অতএব আমার চার অঞ্চল নিয়ে, বেলডাঙ্গা চার অঞ্চল নিয়ে আমি আজকে প্রোগ্রাম করলাম, ট্রেনিং হলো, কি বলে সমস্ত লোকই এসেছিলো এবং কেউ বাকি নেই। পঞ্চায়েত থেকে আরম্ভ করে পঞ্চায়েত ব্লক সভাপতি থেকে আরম্ভ করে সকলে এসে সমস্ত প্রোগ্রাম ওরা সুন্দর করে ভিডিও দেখলো এবং ট্রেনিং নিয়ে গেল। কাল থেকে কাজ আরম্ভ হবে, সমস্ত জায়গায় সব ক্যাম্পিং বসবে এবং সব কাজই হবে সুস্থভাবে।
হ্যাঁ, এই ট্রেনিং কাল কোথায় কারা করেছেন
শুনছি নাকি হাবিব করেছে।
আর আপনি আজকে করলেন?
হ্যাঁ, আমি আজকে করলাম। কালকে আমার আমাকে ডেকেছিল, কিন্তু তারপরে ও বললো যে আপনি জায়গা দেখুন, আমরা সকলে যাব, একসঙ্গে করার কথা ছিল। আমার ইচ্ছা ছিল সবাই একসঙ্গে করি। আমি আইপ্যাককে জানিয়েছিলাম যে আমরা সবাই মিলে একই সঙ্গে প্রোগ্রামটা করব, বিধানসভায় যখন একটাই হবে তখন একসঙ্গে করব। তখন আমি হাবিব আমাকে ফোন করেছিল, তারপরে আমি বললাম, বললো ঠিক আছে আপনি জায়গা দেখুন, আমি আমরা যাব। তারপরে আমাকে পরের দিনকে দুপুরবেলা বলছে যে না, আমার আপনার কোনো প্রোগ্রামে আমার কোনো লোক যাবে না, আমিও যাব না, কোনো লোক যাবে না। তখন আমাকে একটা ডিসিশন নিতে হবে। আমি আইপ্যাককে জানালাম, জানালাম বলে ঠিক আছে ম্যাডাম আপনি তাহলে কী করবেন। ও তখন মনের মতো করে আলাদা করে প্রোগ্রাম করে নিয়েছে কাল।
সেই প্রোগ্রামে আপনারা ডেকেছিল?
আমাকে হ্যাঁ আমাকে চিঠি করেছিল। তারপরে আবার চেঞ্জ হয়ে গেল সব, যে আমার কোনো প্রোগ্রামে ওরা আসবে না। আমি বললাম নিউট্রাল জায়গায় করো, নিজের জায়গায় করো না, নিউট্রাল জায়গা যদি করো তাহলে সবাই যাবে। সেখানে যেহেতু দ্বন্দ্ব লেগে আছে, অতএব আমরা সকলে মিলে একই সঙ্গে প্রোগ্রামটা করি।
আমায় তখন বলল ঠিক আছে আপনি জায়গা দেখুন। আমি জায়গা দেখলাম, তাকে ফোন করলাম, বললো ঠিক আছে। তার পরের দিন বারোটার সময় আমায় জানাচ্ছে যে আমার আমি সবাইকে নিয়ে বসেছিলাম, আপনার কোনো প্রোগ্রামে আমার লোক কেউ যাবে না। তখন আমি ডিসিশন নিলাম যে না, ও যখন দশ অঞ্চল নিয়ে কাজকে কালকে করে নিল, তখন আমার তো চার অঞ্চল আরও আছে, তাদেরগুলো বাদ কেন যাবে? অতএব আমার এখানে ওই জন্য আমার এখানে ওদেরকে সবাইকে ডেকে নিয়ে আমি প্রোগ্রামটা সাকসেস করলাম।
আজকে কেমন হলো প্রোগ্রাম তাহলে?
প্রোগ্রাম ভালো হয়েছে, সকলেই এসছে।
তাহলে কি এই যে বিধানসভার আগের মুহূর্তেও এখনো পর্যন্ত নওদা সেই দুটো গ্রুপ বা দ্বন্দ্ব থেকেই গেল,
তো দ্বন্দ্ব থেকে গেল, এখন আইপ্যাককে আবার জানাতে হবে, আবার ওপরে জানাতে হবে। আমি জানালাম, সবই জানিয়েছি, সবাইকে বলেছি, সুমিতকে পর্যন্ত জানিয়েছি, মানে অভিষেকের যত পিএ আছে এবং আইপ্যাক যারা আছে সকলকে আমি জানিয়েছি। ওনারাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে না, আপনি করতে পারেন, আপনারই সেটা অধিকার, এখানে এখানে ব্লক সভাপতি থাক না থাক কোনো প্রয়োজন নেই।
সেই মতোই করলেন আজকে।
সে মতো আমি আমি তাদের নির্দেশ অনুযায়ী আমি আজকে প্রোগ্রাম
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
ব্লক সভাপতি থেকে আরম্ভ করে অঞ্চল সভাপতি, প্রধান, সমস্ত এরাই চারটা অঞ্চলের থেকে সবাই।
আজকে নওদা বিধানসভায় আমাদের নওদা বিধানসভার অন্তর্গত চারটে অঞ্চল পড়ে, চৈতন্যপুর টু, চৈতন্যপুর ওয়ান, মাড্ডা এবং মাড্ডা মৌলা টু, এই চারটে অঞ্চলকে নিয়ে এবং সঙ্গে নওদার যারা পার্টির আমাদের নেতৃত্ব স্থানীয় ছিলেন, অঞ্চল সভাপতি, যা পার্টির মেম্বার, সরকার যারা আছে তাদেরকে নিয়ে এই যে এসআইআর নিয়ে একটা প্রশিক্ষণ শিবির করা হলো সম্মানীয় অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো। আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতন্দ্র প্রহরীর মতো সর্বদা সজাগ দৃষ্টি রেখেছেন যে এসআইআর নিয়ে এই বাংলায় যাতে কোনো বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করতে না পারে কেন্দ্রের বিজেপি সরকার, এর বিরুদ্ধে আমাদেরকে প্রত্যেকটা বুথে বুথে দীর্ঘ এক থেকে দু মাস আমাদেরকে বুথ পাহারা দিতে হবে, বুথে সজাগ রাখতে হবে এবং মানুষের পাশে থেকে মানুষ যেন আতঙ্কিত না হয়, মানুষ যেন প্যানিকে না ভোগে, যে বাংলার মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছে, আমরা স্থানীয়ভাবে আপনাদের পাশে আছি, এমএলএ সাহেব আপনাদের পাশে আছে, যেন কোনো ভোটার বাদ না যায় সেই দিকে আমরা নজর রেখে আজকের এই ট্রেনিংটা সম্পূর্ণ করলাম।
আপনি বললেন যে বেলডাঙ্গার চারটি অঞ্চল নিয়ে আজকের এই ট্রেনিং, আর বাকি দশটা অঞ্চলের ট্রেনিং কবে করবেন?
দেখুন, এটা মূলত ব্লক সভাপতিদেরকে দেওয়া হয়েছে, এখানে আমরা ব্লক সভাপতিদেরকে এনে করালাম, আর যারা নেতৃত্ব স্থানীয় আছে তাদেরকে এনে করালাম।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.